ফের রাজ্যে টাকার পাহাড়, গ্রেপ্তার বড় সড় রাঘব বোয়াল। রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে partha chaterjee র বান্ধবী Arpita Mukherjee র ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল কোটি কোটি টাকা। একেবারে বস্তা বস্তা টাকা উদ্ধার হয়েছিল, থরে থরে সাজানো কোটি কোটি টাকার নোট উদ্ধার হয়েছিল। উদ্ধার হয়েছিল দু হাজার টাকার নোট, প্রায় পঞ্চাশ কোটি টাকা। তারপর অনলাইন গেমিং কাণ্ড থেকে শুরু করে একাধিক দুর্নীতিকাণ্ডে রাজ্যে উদ্ধার হয়েছে কাঁড়ি কাঁড়ি টাকা। আর এবার ফের নয়া দুর্নীতি ফাঁস, ফের উদ্ধার একেবারে নগদে কাঁড়ি কাঁড়ি টাকা, বস্তা বস্তা টাকা উদ্ধার হতেই রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। দুর্নীতি চক্রের মেন মাথা গ্রেপ্তার। কার নির্দেশে এই এত বড় দুর্নীতি, মেন মাথা কে জানতে দফায় দফায় তল্লাশি এবং জেরা চালাচ্ছে তদন্তকারী আধিকারিকরা। রাজ্যে টাকার পাহাড় উদ্ধার হতেই ফের হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। হোয়াটসঅ্যাপের ছবি বা নাম পাল্টে অভিনব কায়দায় প্রতারণা দুর্নীতি। হোয়াটসঅ্যাপ ব্যবহার করে কলকাতায় প্রতারণার ছক, পঞ্চাশ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। মহারাষ্ট্র থেকে তিনজন এবং কলকাতা থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। কলকাতায় হেয়ার স্ট্রিট থানা এলাকায় পঁচিশ লক্ষ টাকারও বেশি নগদ উদ্ধার করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। গত চৌঠা মার্চ পার্ক স্ট্রিট থানায় প্রতারণার অভিযোগ দায়ের করেছেন অঙ্কিত ভাটিয়া নামের এক যুবক। অভিযোগ, তার বাবার কাছ থেকে কৌশলে পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে নেওয়া হয়। কিভাবে প্রতারণা? পুলিশ জানিয়েছে, দুষ্কৃতীরা হোয়াটসঅ্যাপ নম্বরের নাম এবং ছবি বদল করে তাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন। ওই নম্বরে একটি জনপ্রিয় প্লাইউড তৈরির সংস্থার ছবি দেওয়া হয়েছিল। সংস্থার মালিকের নাম করে ফোন করা হয়েছিল আর কে আগরওয়াল নামের এক ব্যক্তিকে। তাঁর কাছ থেকে আর্থিক সাহায্য চাওয়া হয়। এরপর আগরওয়াল ফোন করেন অঙ্কিতের বাবা বিজয় কুমার ভাটিয়াকে। ওই প্লাইউড সংস্থার মালিকের জন্য পঞ্চাশ লক্ষ টাকা জোগাড় করে দিতে অনুরোধ করেন। টাকা দিয়ে দেওয়ার পর তারা বুঝতে পারেন তাঁরা প্রতারিত হয়েছেন। এই সংক্রান্ত তদন্তে নেমে প্রথমেই এলাকার সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে পুলিশ। প্রযুক্তির সাহায্য নিয়ে প্রতারকদের চিহ্নিত করা হয়। জানা যায়, অভিযুক্তরা মহারাষ্ট্রের বাসিন্দা। কলকাতা পুলিশের একদল তাদের ধরতে মহারাষ্ট্রে যায়। গ্রেপ্তার করা হয় আঠাশ বছরের ওয়াকাব মোহাম্মদ জাভেদ চণ্ডীওয়ালা।
ছত্রিশ বছরের রিয়াজ রাজি সঈদ এবং বত্রিশ বছরের সচিন মনোহর প্রসাদকে। তাদের কাছ থেকে তিনটি মোবাইল, দুটি ব্যাগ, একটি টাকা বহন করার বড় সড় মাপের ব্যাগ এবং পাঁচটি সিম কার্ড উদ্ধার করা হয়েছে। এরপর কলকাতায় অভিযান চালানো হয় এবং কলকাতায় অভিযান চালাতেই কিন্তু রীতিমতো উদ্ধার হয় কাঁড়ি কাঁড়ি টাকা। অর্থাৎ দুর্নীতির চক্র যে শুধুমাত্র মহারাষ্ট্রে তা নয়, দুর্নীতির বড় সড় মাথারা লুকিয়েছিল কলকাতায়, তারা কিন্তু এই রাজ্যেরই বাসিন্দা। আর কলকাতার ফুল বাগানে তল্লাশি চালাতেই, তাণ্ডব চালাতেই গ্রেপ্তার হয় ছত্রিশ বছরের পবন সাউ, এছাড়াও উনচল্লিশ বছরের মহেন্দ্র পাল সিংহ এবং চল্লিশ বছরের চেতন সিংহ দাহিয়াদেকে গ্রেপ্তার করা হয়েছে হেয়ারস্ট্রিট থানা এলাকা থেকে। তারা দুজনেই রাজস্থানের বাসিন্দা বলে জানতে পেরেছে পুলিশ। তাদের কাছ থেকে প্রতারণা টাকা গিয়েছিল বলে অভিযোগ। উদ্ধার করা হয়েছে চব্বিশ লক্ষ নব্বই হাজার চারশো চল্লিশ টাকা। এছাড়াও কিছু মোবাইল, আধার কার্ড, চেক বই এবং টাকা গোনার যন্ত্র উদ্ধার করেছে পুলিশ। তদন্ত চলছে। শুধু এখানেই শেষ নয়, আরও কোটি কোটি টাকা লুকানো আছে কোন প্রভাবশালী মাথার কাছে। কারণ এই যে পঁচিশ লক্ষ টাকা উদ্ধার হয়েছে, প্রায় পঁচিশ লক্ষ, কিন্তু পঞ্চাশ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হয়েছিল হোয়াটসঅ্যাপে প্রতারণা করে। এখন সোশ্যাল মিডিয়া জুড়ে চুরি, দুর্নীতি একেবারে ছেয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় ডিজিটাল গ্রেপ্তার একেবারে কিন্তু ব্যাপক আকার ধারণ করেছে গোটা দেশ জুড়ে। তার মধ্যেই কিন্তু এবার কলকাতায় পঞ্চাশ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ, আর সেই অভিযোগের তদন্তে নেমে বড় সড় সাফল্য এবার কলকাতা পুলিশের। রাজ্য পুলিশের হাত ধরে গ্রেপ্তার বড় সড় মাথা, আর এই মাথারা গ্রেপ্তার হতেই কিন্তু তোলপাড়। চৌঠা মার্চ পার্কস্ট্রিট থানায় প্রতারণার অভিযোগ দায়ের করেছিলেন অঙ্কিত ভাটিয়া নামের এক যুবক। জানা যাচ্ছে মহারাষ্ট্র থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং কলকাতা থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ এই প্রতারণা চক্র চালাতেন এরা, এর পিছনে রয়েছে বড় কোনো মাথার হাত। এই দুর্নীতি চক্র, এই দুর্নীতির মাধ্যমে হোয়াটসঅ্যাপ প্রতারণা সহ একাধিক প্রতারণার মাধ্যমে কত কোটি টাকা চুরি করেছে, সেই টাকা কোথায়, সেই টাকার ভাগ গেছে কোন মাথাদের কাছে, কলকাতার কোন প্রভাবশালীরা জড়িত আছে এই কাণ্ডে, তাদের জানতেই কিন্তু তেড়ে ফুড়ে তল্লাশি চালাচ্ছে এবং তদন্ত চালাচ্ছে এবং গ্রেপ্তার হওয়া ছয় অভিযুক্তকে জেরা চালাচ্ছে কলকাতা পুলিশ। তার মধ্যেই কিন্তু উদ্ধার ফের কাঁড়ি কাঁড়ি টাকা। বাকি টাকা কোথায় আছে এবং দুর্নীতির বাকি কোটি কোটি টাকা কোথায় লুকানো আছে তা জানতেই জেরা চালাচ্ছে পুলিশ। জেরায় কী কী তথ্য উদ্ধার হয়, কোন মাথাদের নাম সামনে আসে, শুধু কি এই রাজ্যেই কোনো প্রভাবশালী মাথা জড়িত নাকি মহারাষ্ট্র বা অন্য রাজ্যেও আছে এই চক্রের বড় সড় মাথা? কি হতে চলেছে আগামী দিনে? রাঘব বোয়াল, মেন রাঘব বোয়াল কবে ধরা পড়ে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।